খুন ধর্ষণের বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। অত্যাচারের বিরুদ্ধে সংগ্রাম চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ন তারিখ আর জি কর যে হসপিটাল মেডিকেল কলেজ, সেই কলেজে মধ্যরাত্রে একটা নিরীহ ডাক্তারি পড়ুয়া তাকে ধর্ষণ করে, খুন করে, তার হাত পা ভেঙে দিয়ে, এমনকি তার মানে গোপনাঙ্গেও অত্যাচার করে খুন করে দেওয়া হলো। অথচ আমাদের রাজ্যের প্রশাসন, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের প্রশাসন, সরকার, তার পুলিশ নির্বিকার, এবং সেই মেয়েটির দেহটাকেও লোপাট করার চেষ্টা করেছে, তাকে যাতে তার পোস্টমর্টম না হয়, যাতে করে তার যাতে কোনো তাকে মৃত বলে ঘোষণা করা হচ্ছে যে সুইসাইড করেছে। এই নির্লজ্জ প্রশাসন, আরজি করের যে প্রশাসন, সেখানে যারা দেখভাল করে এবং রাজ্য সরকারের যুক্ত যারা আছেন তাদের সঙ্গে, এমনকি পুলিশ মন্ত্রী পর্যন্ত যে এই ব্যাপারে তিনি তাল টালবাহানা করছেন। তিনি সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন টিভিতে বলছেন যে দোষীর ফাঁসি হোক, আবার ভাইপো বলছেন যে দোষীকে এনকাউন্টার করা হোক। তাহলে এই ঘটনা আমাদের রাজ্যে আজ থেকে দু তিন বছর চার বছর ধরে ধারাবাহিকভাবে চলছে। সে কামদুনি থেকে পার্কস্ট্রিট থেকে আরম্ভ করে সমস্ত যে ঘটনাগুলো ঘটে গেল, তার কোনো আজ তক বিচার হয়নি, কোথাও বিচার হয়নি। এবং এই ঘটনাটাকে সারা পশ্চিমবঙ্গে আজকে যারা পড়ুয়া, ডাক্তারি পড়ুয়া এবং কলেজ পড়ুয়া, সর্বস্তরে আছে একটা ভীতির সঞ্চার হয়েছে যে যে যার বাড়ির মেয়েদিককে তারা কলেজে বা পড়তে পাঠাবে, পাঠাবে না পাঠাবে নি, এই অবস্থার মধ্যে আজকে রাজ্য দাঁড়িয়ে গেছে এবং সারা রাজ্য জুড়ে প্রতিবাদ সংগঠিত হচ্ছে।